বর্তমান সময়ে সব থেকে বেশি মারা যাচ্ছে এর কারণে। দেখুন, মাছ চাষ হচ্ছে অ্যাকোয়াকালচার, অর্থাৎ জলজ চাষ। অ্যাকোয়া মানে জল। এখন আপনাকে পানিকে চাষ করতে হবে। আপনি যদি মিনারেল ওয়াটারে মাছ চাষ করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, যারা দেখছেন সবাইকেই শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় যে পুকুরে সিলভার কার্প, গ্রাস কার্প, সরপুঁটি, যারা উপর স্তরের খাবার খায়, কাতলা, এই জাতীয় মাছগুলো কেন মারা যাচ্ছে? হয়তো পুকুর দেখবেন যে মাছের গায়ে কোনো লাল দাগ নেই বা পুকুরে গ্যাস নেই, চুন লবণ এগুলো দিয়েছেন, তারপরেও দেখা যাচ্ছে সিলভার কার্পগুলো মারা যাচ্ছে। এমনকি অক্সিজেন ট্যাবলেটও দিয়েছেন, তারপরেও মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে সে বিষয় নিয়ে সরাসরি আলোচনায় চলে যাব। আপনাদের সাথে আছি আমি Mohammad Babul Hossain, former extension officer, N A T P two D O P, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ। তো দর্শক, আপনারা প্রথমেই যেটা লক্ষ্য করবেন যে যে পুকুরে এই সিলভার কার্পগুলো মারা যাচ্ছে সে পুকুরের পানির কালারটা কীরকম, এই বিষয়টা আপনাকে প্রথমে নজর দিতে হবে। আপনি লক্ষ্য করে থাকবেন, যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন যে পুকুরের পানির কালার কিন্তু আসলে সবুজ নয়। বেশিরভাগ ক্ষেত্রে এই পানির কালার হয়ে থাকে কালো অথবা একেবারে বর্ণহীন, যেটাকে আমরা সাদা বলে থাকি। এই কারণে মূলত মাছগুলো মারা যাচ্ছে। এখন সিলভার কার্প কী কী কারণে মারা যায় সে বিষয় নিয়ে আলোচনা করি। সিলভার কার্প খুবই স্পর্শকাতর একটি মাছ, উকুনের কারণে মারা যেতে পারে। যদি সেইভাবে মারা যায় তাহলে দেখবেন যে উকুনের উকুনের কারণে মারা গেলে সিলভার কার্পের গায়ে দেখবেন একটি লাল লাল ক্ষত আছে, যেটা যেখানে আইসের পরিমাণটা কম, বিশেষ করে বুক, পাখনা, পৃষ্ঠ পাখনা এই অঞ্চলগুলোতে লাল লাল ক্ষত থাকে। এটা দেখলে বুঝতে পারবেন যে এটা সহজেই বোঝা যায় যে এটা উকুনের আক্রান্ত বা পরজীবীর আক্রান্ত হয়েছে। পরজীবী আক্রান্ত হলে সিলভার কার্প মারা যেতে পারে। সেটার ট্রিটমেন্টটা অন্যরকম। যদি এটা বাদ দিয়ে মারা যায় যে কোনো চিহ্ন নেই, হ্যাঁ, কোনো ঘা নেই, ক্ষত নেই, তাহলে মারা যাচ্ছে, তাহলে মনে রাখবেন সিলভার কার্প মারা যাচ্ছে আরও কয়েকটি কারণে। সেই কারণগুলো জেনে নেই চলুন। এক নম্বর কারণ হচ্ছে যে আপনার পুকুরে ক্ষতিকারক গ্যাস আছে। ক্ষতিকারক গ্যাস কি? পানিতে দ্রবীভূত অ্যামোনিয়া গ্যাস থাকতে পারে এবং কাদায় সালফাইড, হাইড্রোজেন সালফাইড গ্যাস সেটা সেটা থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার অক্সিজেনের যে কার্যকারিতা সেটা অনেকাংশে হ্রাস পায় এবং এই গ্যাসের কারণে কিন্তু সিলভার কার্প মারা যেতে পারে। আরেকটি কারণ অক্সিজেনের ঘাটতি, অক্সিজেন নেই, মারা যাচ্ছে। আরেকটি কারণ হচ্ছে অক্সিজেনের পরিমাণটা বেশি, অর্থাৎ ওয়াটার ব্লুম, সেটা খুব কম ক্ষেত্রে দেখা যায়, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আরেকটা কমন কারণ হচ্ছে যে পিএইচ এর একটা ওঠানামা, পিএইচ এর ওঠানামা করলেও কিন্তু সিলভার কার্প মারা যেতে পারে। তো প্রথম যে কারণটা ছিল যে আপনার পুকুরে সালফাইড এবং অ্যামোনিয়া গ্যাসের আধিক্য থাকলে সিলভার কার্প মারা যেতে পারে। এখন এই যে সমস্ত পুকুরে পাতা পড়ে, চারপাশে গাছ আছে, হ্যাঁ, সেই পুকুরে কিন্তু সিলভার কার্প মারা যেতে পারে। তো এর জন্য আপনারা যেটা করবেন যে কোনো অবস্থাতে যেন পাতা না পড়ে সে বিষয়ে খেয়াল করবেন এবং যত্রতত্র ওষুধ আপনারা দেবেন না, না জেনে পুকুরে ওষুধ সেবন করবেন না, নাহলে আপনার পানির কিন্তু অম্লত্ব বৃদ্ধি পাবে, অম্লত্ব বৃদ্ধি পেলে সিলভার কার্প মারা যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে কমন কারণ, পুকুরে অক্সিজেন নেই, অক্সিজেন খুব কম, এই জন্য সিলভার কার্প মারা যায়। বর্তমান সময়ে সব থেকে বেশি মারা যাচ্ছে এর কারণে। দেখুন, মাছ চাষ হচ্ছে অ্যাকোয়া কালচার, অর্থাৎ জলজ চাষ। অ্যাকোয়া মানে জল। এখন আপনাকে পানিকে চাষ করতে হবে। আপনি যদি মিনারেল ওয়াটারে মাছ চাষ করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না বা আপনার মাছ বাঁচবে না। মানে বিষয়টা বোঝাতে পারছি কিনা জানি না, যে পদ্মার পদ্মা নদীর যে ঘোলা জল, সেই জলে আপনি মাছ চাষ করতে পারবেন না। সেখানে মাছ এমনিতেই প্রাকৃতিকভাবে হয়, সে বিষয়টা আলাদা। কিন্তু যখন আপনি অনেক মাছ অল্প জায়গায় পালন করবেন, মানে পুকুরে পালন করবেন, তখন কিন্তু আপনাকে পুকুরটাকে একটা কালচারাল অবস্থায় নিয়ে আসতে হবে, মানে পুকুরের পানিটাকে সবুজ করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন সবুজ করবেন কেন সেটাও তো একটা ব্যাপার। দেখুন, সবুজ করলে আপনি প্রাকৃতিক খাবার পাবেন, প্রচুর পরিমাণে প্লাঙ্কটন পাবেন, ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন দুটোই পাবেন। এই যে ফাইটোপ্লাঙ্কটন, এইটা হচ্ছে পুকুরে যে পানি থাকে সেই পানিতে অক্সিজেন, যেটা মাছ মানে শ্বাসের সাথে নিয়ে থাকে, প্রশ্বাসের সাথে প্রশ্বাসের সাথে নিয়ে থাকে, সেটা কিন্তু পুকুর পুকুরের পানিতে দ্রবীভূত থাকে, মানে মিশে থাকে, এবং সেটা তৈরি করে এক ধরনের ক্ষুদ্র উদ্ভিদ কণা, যেটাকে আমরা বলি প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। তো সেটা পুকুরে যখন থাকবে বুঝবেন সেই পুকুরের পানি সবুজ। এখন এই জন্য পুকুরের পানিকে সবুজ বানাতে হবে। যখন এটা থাকবে না, মিনারেল ওয়াটারের মতো হয়ে যাবে, সাদা হয়ে যাবে, বর্ণহীন হয়ে যাবে, সে পুকুরে বুঝবেন যে অক্সিজেন নেই। আর যে পুকুরে অক্সিজেন নেই সেখানে কিন্তু এই যে স্পর্শকাতর যে মাছগুলো সেগুলো টিকতে পারবে না। সুতরাং আপনাকে কিন্তু পুকুরে কালার যে কালারটা সেটাকে নজর দিতে হবে। স্থায়ী যদি অক্সিজেনটা তৈরি করতে চান তাহলে কিন্তু নজর দিতে হবে। এখন যে পুকুরে অক্সিজেন নেই, অক্সিজেন ট্যাবলেট দিয়েছেন, চব্বিশ ঘন্টা ভালো আছে, তারপর থেকে আবার মরা শুরু করেছে। সাধারণত এটাই হয়, কোম্পানির ডাক্তারগুলো, ডাক্তার যারা আছেন তারা এই বিষয়টাই আসলে করেন, কারণ এটা শর্টকাট একটা টেকনিক। কিন্তু পুকুরে স্থায়ী যে অক্সিজেন তৈরি করার যে ফর্মুলা সেটা আপনাকে দিতে হবে, সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। কিভাবে পুকুরের পানি সবুজ করা যায় সেই বিষয়ে একটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সময় পেলে দেখে নেবেন। বাংলাদেশে অনেকগুলো প্রচলিত পদ্ধতি আছে, সার প্রয়োগ করে করা যায়। তো আপনারা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে এটা করবেন। অবশ্যই পুকুরের পানি খেয়াল করবেন যেন সবুজ থাকে, সেটা পনেরো দিন অন্তর অন্তর হোক বা এক মাস অন্তর অন্তর হোক, কোনো অবস্থাতেই পুকুরের পানি সবুজ কালার থেকে বর্ণহীন বা সাদা কালারে যেন না যায় সেটা অবশ্যই লক্ষ্য করবেন।
তো এই বিষয়গুলো যদি খেয়াল করেন, আশা করি আপনাদের সিলভার কার্প বা স্পর্শকাতর যে মাছগুলো আছে খুব সহজে মরবে না। প্লাস পুকুরের পানি যখন সবুজ হয়ে যাবে, আপনি মাছ চাষ করে অনেক লাভবান হতে পারবেন। কারণ আপনার প্রাকৃতিক খাবার যখন তৈরি হয়ে যাবে, আপনার মাছ কিন্তু অন্য যে ব্যবস্থা সে ব্যবস্থা থেকে খাবার একটু কম লাগবে এবং মাছ কিন্তু বড় হয়ে যাবে খুব দ্রুত। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আরেকটি যে যে বিষয়টি নিয়ে বলছিলাম যে ওয়াটার ব্লুম, অতিরিক্ত অক্সিজেনের প্রভাবে মাছ মারা যায়। হ্যাঁ, যখন আপনি বেশি পরিমাণে সার প্রয়োগ করবেন, কেমিক্যাল বা জৈব সার, তখন কিন্তু আপনার পুকুরে প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, যেটার ফলে প্রচুর অক্সিজেন তৈরি হবে, যে অক্সিজেনটা আসলে মাছ আর সহ্য করতে পারবে না। তখন এটা ওয়াটার ব্লুম হয়ে যাবে, অর্থাৎ প্রচুর অক্সিজেন তৈরি হয়ে যাবে, যে কারণে মাছ মারা যেতে পারে। তো এই বিষয়টাও খেয়াল করবেন, অতিরিক্ত বেশি যেন না হয়, আবার কম যেন না হয়, সেটাও খেয়াল করবেন। এবং যদি উকুন, উকুনের জন্য মাছ মারা যায়, সিলভার কার্প মারা যায়, অর্থাৎ যদি ক্ষত, লাল ক্ষত চিহ্ন থাকে, পরজীবীর কারণে মারা যায়, তাহলেও সে বিষয়ে চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন এবং আপনারা শান্তিতে মাছ চাষ করতে পারবেন, সফলতা আসবে। লেগে থাকুন। অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।